এর আগেও কিন্তু অহংকার অনেক লোক করেছিল, আমরা পালায় না, পালাবো না, প্রয়োজনে অমুকির বাড়ি যাই উঠব, জায়গা দেবেন। অহংকারীরা আছে না গেছে? এই কথা বলেন, অহংকারীরা আছে না গেছে? যে আল্লাহ অহংকারীদেরকে দুপুর বেলার ভাত না খাওয়াইয়ে জুতা পিটা করে বিদায় করে দিলেন, সেই আল্লাহ এখনো আছে তো? এই কথা বলেন, সেই আল্লাহ এখনো আছে তো? এ চাটমোহরের দিকেও আছে। সুতরাং অহংকার বন্ধ করুন। আল্লাহ সব সহ্য করে, অহংকার সহ্য করে না। অহংকার হইল আল্লাহর গায়ের চাদর। কথা বলেন ঠিক না বে ঠিক? এই চাদর ধরে যারা টানাটানি করে, আল্লাহ তাদেরকে ইহকালও ছেড়ে দেয়নি, পরকালও ছেড়ে দেবে। তাহলে পুরাপুরি তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আমরা যারা এসেছি আমাদের তাওয়াক্কুল কার উপরে? আল্লাহ যদি আমার রক্ত পছন্দ করে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার সম্মান বৃদ্ধি করে দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার ক্ষমতায় দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার ক্ষমতায় নাও দেয় আলহামদুলিল্লাহ। এই জন্য পুরাপুরি তাওয়াক্কুল করব কার উপরে? তাহলে যাদের আল্লাহর উপরে তাওয়াক্কুল আছে, আবারও বলছি আলহামদুলিল্লাহ অনেক লোক এসে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের হেফাজত করুক, হেদায়েত দিক। আমি আশা করছি সব লোক আসবে, ময়দানে জায়গা হবে না, এটা আমি আশাবাদী। কারণ আমি তোমার বাবার কথা বলতে আসিনি, দলের কথা বলতে আসিনি, এসেছি কিসের কথা বলতে? তাহলে কোরআনের কথা হচ্ছে না দলের কথা হচ্ছে? জামতলায় বসে কি বসবা, অন্তত কোরআনের মাহফিলে এসো, এখানে এসো বোঝা পড়া হোক। আচ্ছা বলেন তো, কোন লোকের সঙ্গে ক্যাসাল করতে গেলি যদি ওই বাড়ির ভিতরে বসে বসে হাত পা গোটে গোটে করার বলে আয় আয় আয়, ও কি সুপুরুষ না কুপুরুষ? কুপুরুষ। সুপুরুষ হলে ময়দানে আসো, ওখানে বসে কুতকুত করতে যাবে না, ময়দানে এসো। আল্লাহ আপনাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। আলহামদুলিল্লাহ। ময়দানে যে কটা জায়গা ফাঁকা আছে ওটাও পূরণ হয়ে যাবে, কারণ এই এলাকায় যারা আছে, যারা বাজারে আছে, তারা তো সব মুসলমান। আর মুসলমানদের কোরআন না, আমাদের কোরআন না। তাহলে কোরআনের আলোচনা হচ্ছে। আমি বিশ্বাস করি আপনি জীবনেও ঘরে থাকতে পারবেন না।
তাহলে আমরা তাওয়াক্কুল করব কার উপরে? এবার আসুন, যারা এখনো দূরে আছেন ভালো করে শোনেন। নবীজি বলেছেন, মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফিমান ইনদাহু। নবী বলেন, যখন মসজিদে অথবা মসজিদের বাইরে কোরআনের আলোচনার পরিবেশ তৈরি করা হয়, আর এই আলোচনায় আমার কোন বান্দা, আমার রসুল বলেন আমার কোন উম্মত যখন কোরআন হাদিস থেকে আলোচনা করে আর ওই আলোচনা না